কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, প্রবাসী ভাইদেরকে নিয়ে কিন্তু অনেক ভিডিও বানানো হচ্ছে এবং কি প্রত্যেকটা মানুষই কিন্তু ভিডিও বানাচ্ছে যে আপনাদেরকে সতর্ক করতেছে, কিন্তু তারপরও কিছু কিছু প্রবাসী ভাই আছে তারা সতর্ক হচ্ছে না। তারা সুন্দর মেয়ে দেখলে তারা মাথা ঠিক থাকে না। দর্শক শ্রোতা, আজকে যে প্রবাসীটাকে নিয়ে এসেছি সেই প্রবাসী ভাইয়ের কি অবস্থা হলো এই সুন্দরী মেয়েদের পাল্লায় পড়ে, আপনারা তার মুখে শুনে আসুন। তো সে একটা ভিডিও বানিয়েছে, তো সেই ভিডিওটা আপনাদেরকে একটু পরে দেখাবো, তার আগে একটু কথা বলে নিই। দর্শক শ্রোতা, আমরা ইদানিং দেখতে পারি যে প্রত্যেকজন প্রবাসী প্রতারিত হওয়ার পরে তারা ইউটিউবে, ফেসবুকে একটা ভিডিও বানিয়ে তারপর অনলাইনে ছেড়ে দেয়, বলে কি এই মেয়েটা আমার কাছ থেকে এত লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, এই মেয়েটা আমাকে প্রেমের ফাঁদে ফেলে সে আমার সাথে এই করেছে সেই করেছে, আমার কাছে যা ছিল সব কিছু হাতিয়ে নিয়েছে। মেয়েটা কি আপনার কাছ থেকে জোর করে হাতিয়ে নেয়? আপনি মেয়েটাকে স্বেচ্ছায় তুলে দেন। মেয়ের কথায়, মেয়ের সৌন্দর্যের কাছে আপনি হেরে যান। তাদের সৌন্দর্যের কাছে আপনার মাথা মানে তখন যখন একটা সুন্দরী মেয়ে দেখেন, তাদের সাথে একটু কথা বলতে পারেন, তখন আপনি নিজেও বুঝতে পারেন আপনি কি করবেন কি না করবেন। তার জন্য কিন্তু আপনাদের এই অবস্থা হয়। কেন আপনারা সুন্দরী মেয়ে দেখলে এরকম করেন? আপনাদেরকে বারবার সতর্ক করা হয়, তারপর আপনারা সতর্ক হচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটি একটা সতর্কবার্তা, অবশ্যই ভিডিওটা দেখে অনেকেই সতর্ক হবেন। তো আমি আর বেশি কথা বলবো না। একজন প্রবাসী ভাই সে কিভাবে প্রতারিত হলো তো তার মুখ থেকে শুনে আসুন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।